কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বলেন, তোমাকে হাফিজ বানায় আমি কত খুশি জাননি, খুশিতে আমি দুইটা গরু মানুষকে খাওয়াইলাম। কিয়ামতের দিন আমি হাফিজের বাবা হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবো, আর আল্লাহ আমাকে একটা নূরের টুপি পরায় দিবেন। হাসরবাসীরা জিজ্ঞাসা করবে, এই সম্মান ওনাকে কেন দেওয়া হলো? আমি কাসিম নানুতুবির কোনো আমল যদি মাওলার কাছে গ্রহণ না হয়, এই টুপির উসিলায়, তোমার উসিলায় রে বাবা আমি জান্নাত পাবো। উনার ছেলে লিখেছেন, আমি যতদিন জিন্দা ছিলাম বাবার কথাটা মনে থাকতো, প্রতিদিন আমার বাবার জন্য আমি দুই পারা কোরআন তিলাওয়াত করতাম, আমার আব্বার জন্য আমি কোরআন তিলাওয়াত করতাম। কারণ কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বড় কুরবানিওয়ালা মানুষ ছিলেন। ওনার সম্পদের বেশি অংশটাই দেওবন্দ মাদ্রাসায় দিয়ে দিছেন। হঠাৎ করে খবর আসছে, হুজুর দেওবন্দে খানা নাই, বোর্ডিংয়ে খানা নাই, ছাত্ররা কান্নাকাটি করতেছে খানার অভাবে। কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি জানায় দিলেন, ছাত্র এবং শিক্ষকদেরকে বলো সরকারের কাছে দরখাস্ত করার জন্য। কওমি মাদ্রাসার সরকারের নাম কি? আরো জোরে কন, আল্লাহর কাছে দরখাস্ত করার জন্য বলো। তাহাজ্জুদ পড়ে পড়ে ছাত্ররা কান্দে আর আল্লাহর কাছে দোয়া করেন। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, ব্যবস্থা হচ্ছে না। কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি মনে মনে ভাবলেন, আমার মনে হয় কুরবানি দিতে হবে। উনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। একটা মাদ্রাসা যিনি পরিচালনা করেন, কত কুরবানি দেওয়া লাগে। এই যে আজকের মাদ্রাসার উপলক্ষে যেই মাহফিল, ছাত্ররা দস্তার বন্দি হইল, ওই মাহফিল ওই মাদ্রাসাগুলোর গুড়া হইল দেওবন্দ মাদ্রাসা, উম্মুল মাদারিস বলা হয়। ওই মাদ্রাসার শাখা প্রশাখা হলো আজকের এই ভারতবর্ষের সমস্ত মাদ্রাসাগুলো। এই মাদ্রাসার ইতিহাস শোনাচ্ছি আপনাদেরকে। কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। মনে মনে ভাবতেছেন, কারোর বাড়িতে আমি একটু কাজ করে কিছু টাকা উপার্জন করে আমি বোর্ডিংয়ে এক ওয়াক্তের খানার ব্যবস্থা করি। অন্যের বাড়িতে কাজ করবেন, এই মানসিকতা নিয়ে বাড়ির থেকে বেরিয়ে গেলেন। চিন্তা করতেছেন, আমাকে কে কাজ দিবে, আমাকে চিনলে তো কেউ কাজ দিবে না। উনি আস্তে আস্তে যাইতেছেন দূর এলাকায় যাওয়ার জন্য, কারণ কাছের মানুষগুলো আমাকে চিনেন, আর কাসিম নানুতুবির নামটা তো সবাই জানেন, চেহারা তো অনেকেই চিনেন না।
যাইতে যাইতে ওনার এলাকা ছেড়ে দিয়া আর একটা এলাকায় চলে গেলেন। আবার চিন্তা করতেছেন আমি কোন কাজটা করব, সব কাজের প্রশিক্ষণ তো আমার নাই। সহজ একটা কাজ পাওয়ার জন্য উনি চলে গেলেন সদরঘাটে। ওই সদরঘাটে নৌকা, জাহাজ, স্টিমার এসে লাগে। উনি চিন্তা করলেন ওই জাহাজ অথবা স্টিমার থেকে যদি কিছু মালামাল বাহির করে করে আমি কুলির কাজ করে কিছু টাকা উপার্জন করতে পারি, তাহলেও তো একটা ব্যবস্থা হয়তো হয়ে যাবে। তিনি চিন্তা ভাবনা করলেন কুলির কাজটাই আমি বেছে নেব। কিন্তু পরিবেশটা দেখলেন এখানে কিছু পোশাকধারী মানুষ আছে, নির্দিষ্ট কুলি রাখা আছে, তারা ঘাটটা ডেকে নিয়েছে, তারাই কুলির কাজ করে, যে কেউ ইচ্ছা করলে এই কুলির কাজটা করতে পারবে না। তিনি আস্তে আস্তে এই লোকগুলোর কাছে চলে গেলেন, ভাইয়েরা আমার, আমার একটা বড় পরিবার আছে, আমার পরিবারের অনেক সদস্য তারা না খায় আছে, তোমরা একটু সুযোগ দাও, আমি একটু কাজ করে এদের খানার ব্যবস্থা করি। আলেম উলামা দেখা ওনার পোশাক আশাক দেখে প্রত্যেকটা মানুষের মন নরম হয়ে গেছে। কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বলছেন, আমার একটা বড় পরিবার, কারণ আলেম উলামারা সব সময় মাদ্রাসাটাকেই পরিবার মনে করে। লক্ষ্য করে দেখবেন এক মাসের মধ্যে 3 দিন পরিবারের জন্য দেয়, 27 দিন এই মাদ্রাসার জন্য কাটায় দেয়। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বললেন, আপনারা যদি একটু সুযোগ করে দেন তাহলে আমার পরিবারের জন্য একটু মেহনত করতে পারি। কাসেম নানুতুবির এই কথাগুলো শুনে মানুষগুলোর মন নরম হয়ে গেছে, কারণ তারা তো মুসলমান। একজন আলেমকে দেখলে মুসলমানের মন নরম হতেই পারে। অনুমতি দিয়ে দিলেন, হুজুর এখন এই মুহূর্তে যেটাই আসে, লঞ্চ আর স্টিমার যেটাই আসুক না কেন, মাল আপনি নামাইবেন, এই টাকাগুলো আপনি নিয়ে যাবেন, আপনার পরিবারের সদস্যদেরকে গিয়ে খানা খাওয়াইবেন। কিছুক্ষণের ভিতরেই দেখলেন একটা লঞ্চ আসতেছে, দোতলা একটা লঞ্চ, একজন মাত্র মানুষ ছাদের উপরে বসা। এই লঞ্চটা এসে যখন লাগলো, ডাকতেছে, কই রে কুলিরা তোমরা আসো। কুলিরা বলতেছেন, আজকের মাল আমরা নামাবো না, আজকের মাল নামাবেন এই পাগড়ি এবং জুব্বাওয়ালা হুজুর। হুজুর আস্তে আস্তে আগায় গেলেন, এই মালগুলো আস্তে আস্তে নামাইলেন। দুইটা লাগিজ, লাগিজের ভিতরে কি আছে বোঝা যায় না, কিন্তু অনেক ভারী। কষ্ট করে দুইটা লাগিজ নামাইলেন। এবার এই লোকটাই বলতেছেন, লাগিজের মালিকে বলতেছেন, হুজুর এইখানে রাখলে চলবে না, আমার সাথে যাইতে হবে। কোন দিকে যাবেন? দিকটা যেই মাত্র দেখাইলেন, কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বুঝলেন এটা তো আমি যেই দিক থেকে আসলাম সেই দিকের কথা বলে।
মাদ্রাসার দিকের কথা বলেন। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হায় রে, আমি লজ্জাকে ডাকার জন্য দূরে চলে আসলাম, এখন তো দেখবে মানুষেরা আমি লাকিজ বহন করে যাই, এলাকার মানুষ বলবে অবশেষে বুঝি কাসেম নানুতুবি কুলির কাজ লইল, এই মাদ্রাসাকে টিকানোর জন্য কুলি হয়ে গেল অবশেষে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি আবার এটাও ভাবেন, এই কাজটা যদি আমি হাতছাড়া করে দেই আর তো কাজ পাবো না। এমনি এই আয়াত স্মরণ হয়ে গেল কোরআনের মধ্যে যে আল্লাহ বলেছেন, মানুষের মধ্যে কিছু মানুষ আছে আল্লাহকে খুশি করার জন্য জীবনের সব বিলায় দিতে পারে। আমি কাসেম নানুতুবির মান সম্মান যাবে, আজকে যদি আমার সম্মান বিলায় দিয়া আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজটা করতে পারি, আমার সম্মান গেলে যাবে, তবু কিয়ামতের দিন ওই ত্যাগী মানুষগুলোর কাতারে তো আমি দাঁড়াতে পারবো। এই লাগেজগুলো মাথার মধ্যে যখন আল্লাহু আকবার বলে উঠায় নিলেন, উঠায় যখন রওনা দিলেন, ওই লাগেজের মালিক চিন্তা করতেছেন, এত বড় বড় ভারী ভারী দুইটা লাগেজ, একজন বুড়া মানুষ একজন হুজুর মানুষ তার মাথায় কেমনে বহন করতেছেন, তার কাছে বড় আশ্চর্য লাগলো। যেই মাত্র এই লোকটায় তাকাইলেন, হুজুরের মাথার দিকে তাকায় দেখেন আশ্চর্য ব্যাপার, একটা লাগেজও কাসেম নানুতুবির মাথায় নাই, শূন্যে বাসিয়া যাইতেছে। এই দৃশ্যটা দেইখা কাসেম নানুতুবিকে গিয়ে জড়ায় ধরছে, হুজুর লাগেজগুলো নামান, কে আপনি আগে আপনার পরিচয় দেন। কাসেম নানুতুবি বলেন, আল্লাহ এখন কি আমার নামটাও তুমি প্রকাশ করে দিবা? কাসেম নানুতুবি বলেন, ভাই আমি কাসেম দেওবন্দ মাদ্রাসার নগণ্য একজন পরিচালক, আমার মাদ্রাসার ছাত্ররা না খায়া এমত অবস্থায় 3 দিন পার করে ফেলতেছেন, এই জন্য আমি একটু কাজ করে তোমার কাছ থেকে যেই টাকাগুলি পাবো ওই টাকাগুলো দিয়ে একক তো খানার ব্যবস্থা করবো, এই জন্য কাজটা নিলাম। এই লোকটা খানা থেকে হুজুরের পায়ে পড়ে গেছে, হুজুর আমি চিনতে পারি নাই, আমি আপনার উদ্দেশ্যেই রওনা দিলাম, আমি 3 দিন যাবৎ ঘুমাইতে পারি না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি স্বপ্নে দেখি, আল্লাহর পয়গম্বর বলেন, কোন দিনের জন্য তোমার টাকা পয়সা আমার মেহমানেরা না খায় তাকে এই টাকা কোন দিনের জন্য? হুজুর আমি প্রথম দিনের স্বপ্নটা পরিষ্কার বুঝতে পারি নাই, দ্বিতীয় দিন যখন আল্লাহর পয়গম্বর ধমক দিলেন, রে ধনী, এই টাকা তুই কোন দিনের জন্য জমাইলি? আমার দেওবন্দের মেহমানেরা না খায় আছে, এই টাকাগুলো লইয়া তাড়াতাড়ি যাও। হুজুর আমি আর দেরি করি নাই, ঘুম থেকে উঠেই রওনা দিয়ে দিয়েছি। এই পুরা 2 লাগেজ ভর্তি টাকা আপনার মাদ্রাসার ছাত্রদের খানার জন্য দিলাম।
তার জন্য নরম, তার জন্য দরদি হয়ে যান। আমাদের জন্য শিক্ষা হলো এটাই। আল্লাহর পয়গম্বর বলেন, তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। চলন যদি ভালো হয় মরণ ভালো হবে, আর মরণ যদি ভালো হয় কবর হাসর মিজান সব ভালো হবে। খুব সাবধান করে বলি, আসামির মতো মরিও না, মেহমানের মতো মরবা। যদি মেহমানের মতো মরতে পারো, আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা আসবে, জান্নাতি ফেরেশতা এসে আজরাইলের সাথে আল্লাহ পাক 500 জান্নাতি ফেরেশতা পাঠায় দিবেন। ওই ফেরেশতারা এক একজনের হাতে এক এক রকমের আতরদানি থাকবে, একটা সুগন্ধির সাথে আর একটা সুগন্ধির মিল নেই, একটা সুগন্ধির সাথে আর একটা সুগন্ধির মিল নেই। 500 প্রকারের আতর নিয়ে যখন আসবে, এই 500 প্রকারের আতরদানি দিয়া সুঘ্রাণ শুঙাইতে শুঙাইতে দুনিয়ার থেকে আপনারা বিদায় দিবে। আল্লাহ যেন আমাদেরকে মেহমানের মতো মরণ দেন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনারা অনেক কষ্ট করেছেন, অনেকক্ষণ যাবৎ বসে আছেন, রাত একটা হয়ে গেছে, আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, যদিও মধ্যরাত পর্যন্ত মাহফিল, আমার জন্য একটু দেরি হয়ে গেছে আপনাদের। আল্লাহ যেন আমাদের এই বসাকে ইবাদতে কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ যেন আমাদের এই মাহফিলকে কবুল করেন, বলুন আমিন। এই মাদ্রাসার জন্য প্রত্যেকেই নেক নজর রাখবেন। আল্লাহ রসুল বলছেন, তুমি মাদ্রাসাকে অন্ততপক্ষে মহব্বত করে নেওয়ালা হইবা। যদি ভালোবাসতে পারো আলেম ওলামাদেরকে, মাদ্রাসার সাইডে দিয়ে রাস্তাতে হাইটে যাইতেছেন, বাজারও যাইবেন, ঘাটটা একটু ঘুরাইবেন, আহা নবীর মাদ্রাসা, এই যে মহব্বতটা দিলের ভিতরে, কিয়ামতের দিন এটা একটা নূরে পরিণত হবে। আমি আগেই বলেছি, চেহারা দেখে আল্লাহ জান্নাত দিবেন না, নাজাত দিবেন না। কালো বিলাল আল্লাহ পাক হেদায়েত তো দিয়ে দিছেন। আল্লাহ যদি দয়াল হন, যাকে ইচ্ছা তাকেই হেদায়েত দিয়ে দেন। এই জন্য মনটা সবসময় হেদায়েত নেওয়ার জন্য তৈরি রাখবেন, হেদায়েত পাওয়ার জন্য মনটা তৈরি রাখবেন। আলেম উলামাদেরকে মন দিয়ে ভালোবাসবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কারোর যদি মনে চায়, কারোর যদি মনে এমন আবেগ হয়, আমি যদি একজন পয়গম্বর পাইতাম তাহলে আমি সালাম দিতাম, মুসাফা করতাম। আমি যদি কোনো নবী পাইতাম তাহলে সেই নবীরে আমার বাড়িতে এনে মেহমানদারি করাইতাম। আমি যদি কোনো পয়গম্বর পাইতাম তাহলে পয়গম্বরের সাথে দ্বীনি কাজে অংশগ্রহণ করতাম। এটা যদি কারণ মনে চায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মত, তোমার যুগের যেই আলেম ওলামারা দ্বীনের কাজ করবে, এই আলেমদের চেহারার দিকে তাকাইবা, নবী দেখার সওয়াব তোমারে দেওয়া হবে।
আলেমদের সাথে মুসাফা করবা, আলেমদের সাথে খানা খাইবা, তাহলে পয়গাম্বরগণের সাথে খানা খাওয়ার সওয়াব তোমাকে দেওয়া হবে। আলেমদের সাথে দ্বীনি কাজে অংশগ্রহণ করবা, তাহলে কিয়ামতের দিন নবীগণের সাথে তুমি হাসরের মাঠে দাঁড়াইবা। কারণ আলেম উলামারা নবীগণের সাথে হাসরে দাঁড়াইবেন, এই আলেমদের সাথে তোমরা দাঁড়াইবা। ওই নেককারদের কাতারে যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, বলুন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে নেককার হইয়া এই দুনিয়া ছাড়ার তৌফিক দেন, সবাই বলেন আমিন।